দর্শক আসসালামু আলাইকুম, বাংলাদেশ হিফজ কল্যাণ মিডিয়ার পক্ষ থেকে আমি হাসান হুজুর আপনাদের সাথে। দর্শক, মজার মজার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসি। এখন এবারও একটা মজার ভিডিও নিয়ে আসি। হিফজ বিভাগের শিক্ষকদেরকে নিয়ে সপ্তাহে কতবার আপনি জবাবদিহিতা করবেন? জবাবদিহিতা বিশ্বব্যাপী যতগুলি রাষ্ট্র বলেন, সংগঠন বলেন, জবাবদিহিতা যেখানে আছে অবশ্যই সেখানে উন্নতি আছে। জবাবদিহিতা হচ্ছে কাজের তদারকি করা। অনেক সম্মানিত শিক্ষকরা মনে করেন যে আমাকে জবাবদিহিতা করা হচ্ছে মানে আমার হিসাব নেওয়া হচ্ছে। আপনি যদি এই ধরনের চিন্তা চেতনা করেন তাহলে আপনি ভুল করবেন। জবাবদিহিতা মানে হিসাব নেওয়া না, জবাবদিহিতা মানে আপনার কাজটা সঠিক হচ্ছে কি হচ্ছে না এটার ব্যাপারে আপনাকে সহযোগিতা করা। আপনার যদি চিন্তা চেতনা এরকম হয় তাহলে আপনি ভালো মতো শিক্ষকতা করতে পারবেন এবং সম্মানিত মোহতামিম বা নাজিমে তালিমাত অথবা বিভাগীয় প্রধানের সাথে আপনার কখনো দ্বন্দ্ব হবে না। কিন্তু আপনি যদি জবাবদিহিতার সময় তাকে প্রশ্ন করেন এবং তাকে হার্ট করে কথা বলেন তাহলে বিষয়টা কিন্তু দর্শক অন্যরকম হয়ে যায়। জবাবদিহিতার সময় আপনি এইভাবে জবাবদিহিতা না করে আপনি এভাবে জিজ্ঞেস করেন যে আপনার গ্রুপের ছাত্রদের পড়ালেখার এই সপ্তাহে কি অবস্থা, কেমন পড়ালেখা করছে তারা, বা কোন ছাত্রটা অমনোযোগী, কেন অমনোযোগী, তাকে তার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু 24 ঘন্টা আপনি তার সামনে আছেন, তার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন। তো তাকে ছেড়ে দেন, তার ছাত্র তার হাতেই ছেড়ে দেন। সে সিদ্ধান্ত নেওয়ার পর যদি না পারে তাহলে তাকে সহযোগিতা করেন। অন্য অন্য শিক্ষকদেরকে বলেন উনি তো এটা নিয়ে পারতেছে না, তাহলে ওনাকে কিভাবে সহযোগিতা করা যায়। আপনি সারা সপ্তাহে কি পড়াইছেন, কেন পড়াইতে পারলেন না? শিক্ষকের সাথে এভাবে কথা বলার নাম জবাবদিহিতা না। জবাবদিহিতা এভাবে যদি কেউ করে থাকেন আপনি তাহলে ভুল করছেন। কারণ সম্মানিত শিক্ষক মেহনত করে, বাচ্চারা পড়তে চায় না, বাচ্চারা প্রচুর অমনোযোগী, চারদিক থেকে রিপোর্ট যে বাচ্চারা খুবই অমনোযোগী, পড়তে চায় না, এবং সম্মানিত শিক্ষক খুবই চেষ্টা করতেছেন, সে তার যে এবিলিটি আছে, তার যে শক্তি আছে, তার যে সামর্থ্য আছে, সামর্থ্য থেকে সে সর্বোচ্চ চেষ্টা করতেছেন। কারো সামর্থ্য বেশি, কারো সামর্থ্য কম। কিন্তু আমাদের সম্মানিত কিছু শিক্ষকরা আছেন, তারা মনে করেন যে আমাকে এতবার জিজ্ঞেস করা হচ্ছে, সপ্তাহে সপ্তাহে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, আমি কি পড়াইতে পারি না? আমি তো পড়াইতে পারি, আমাকে এত হিসাব কেন নেওয়া হচ্ছে? এই ধরনের মেন্টালিটি আপনার ভিতরে থাকার মানে খুব ছোট একটা মন মানসিকতার পরিচয়। আপনি এই ধরনের মেন্টালি ভিতরে রাখবেন না। এবং সম্মানিত মোহতামিম সাহেব বলেন, নাজিমে তালিমাত বলেন, অথবা প্রতিষ্ঠানের হিফজ বিভাগের প্রধান যিনি আমার এই ভিডিওটা দেখছেন, তাকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনি সপ্তাহে একবার অবশ্যই হিফজ অথবা হিফজ না যারা ছাত্রদের পড়ালেখার হিসাবটা, তথ্যটা আপনি দেখেন। যে সকল মাদ্রাসার মধ্যে সপ্তাহে একবার করে এই বিষয়টা খোঁজখবর নেওয়া হয়, ওই সকল মাদ্রাসা খুবই উন্নত। তার চেয়ে আরো বেশি উন্নত যে মাদ্রাসায় প্রতিদিন সম্মানিত পরিচালক নাজিম সাহেব অথবা নেগরান উস্তাদ অথবা বিভাগীয় প্রধান হেঁটে হেঁটে খোঁজখবর নেন, ওই সকল মাদ্রাসাগুলি আরো বেশি উন্নত। দর্শক, এখন আসি যে আপনি মোশাওয়ারায় জবাবদিহিতে আপনি কিভাবে, আপনি যদি সম্মানিত মোহতামিম হন, নাজিমা তালিমাত হন, অথবা আপনি যদি বিভাগীয় প্রধান হন, আপনার জন্য আমি এখন কথা বলছি। আপনি খেয়াল করেন, জবাবদিহিতা মানে এটা না যখন অন্যান্য শিক্ষকদেরকে আপনি পরামর্শ চাইবেন তখন তারা আপনাকে দেখবেন অদ্ভুত সুন্দর সুন্দর কিছু পরামর্শ বলতেছে এবং সেই পরামর্শটা তাকে মানতে বলেন, সহযোগিতামূলক আচরণ করেন এবং তাকে সহযোগিতা করার জন্য সকলকে উৎসাহিত করেন। তাহলে দেখবেন দর্শক, আপনার প্রতিষ্ঠান খুব সুন্দর একটা হিফজ বিভাগ আছে যেখানে পরস্পর একে অপরকে সহযোগিতা করছে। কাজেই দর্শক, জবাবদিহিতার নামে প্রহসন করলে চলবে না, জবাবদিহিতার নামে অপমান করলে চলবে না, জবাবদিহিতার নামে লাঞ্ছিত করলে শিক্ষককে চলবে না, কারণ শিক্ষককে আপনি লাঞ্ছিত করতে পারেন না, আপনি মাদ্রাসার পরিচালক হইলেও পারেন না, কারণ শিক্ষক কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনার প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সম্মানিত শিক্ষকের প্রতি আপনি সদয় হন, তাকে সহযোগিতা করেন। তাকে আপনি এই কথা বলবেন না যে আপনাকে আমি বেতন দিয়ে রেখেছি, কেন আপনি পারবেন না, আপনাকে আমি ট্রেনিং সেন্টার থেকে এনেছি, আমার কি লাভ হইল, এই ধরনের ভাষা ব্যবহার না করে সম্মানিত শিক্ষককে আপনি একটু সহযোগিতা করুন। যদি তার সাথে সহযোগিতা করে আপনি আর কথা না শুনে বা আপনাকে সে মূল্যায়ন না করে, তাহলে তাকে প্রতিষ্ঠান থেকে আপনি সংশোধনের জন্য অন্য কোথাও পাঠিয়ে দিন যে আপনি একটু সংশোধন হয়ে আসেন, আমার দ্বারা আপনার সাথে চলা সম্ভব না। আশা করি দর্শক আপনাদেরকে বুঝাইতে পারছি জবাবদিহিতা মানে কি। আজকে এই পর্যন্ত দর্শক, ইনশাআল্লাহ আগামীতে সুন্দর কোনো কথা নিয়ে আপনাদের সাথে আসবো। আসসালামু আলাইকুম।